দুইটি সংখ্যার গসাগু 7 এবং লসাগু যদি 84 হয়, সংখ্যা দুইটির একটি 42 হলে অপরটি কত হবে? হ্যাঁ, তো এই অঙ্কটি একদম ইজি, মনে রাখবেন যে কোনো দুটি সংখ্যার গুণফল সমান হয় ওই দুটি সংখ্যার গসাগু এবং লসাগুর গুণফলের সমান। অর্থাৎ এখানে সংখ্যা দুটি ধরি অপর সংখ্যাটি এক্স, অপর সংখ্যাটি এক্স হলে তো এক্স গুণন আরেকটি সংখ্যা 42 না 42, একটি সংখ্যা এক্স ধরলাম, আরেকটি 42 দেওয়া আছে। এই দুইটি সংখ্যার গুণফল হবে সংখ্যা দুটি লসাগু এবং গসাগুর গুণফলের সমান। তো গসাগু দেওয়া আছে 7, লসাগু দেওয়া আছে 84। এইবার আমরা এক্স রেখে 42 ওইদিকে নিয়ে যাই, তাহলে কী হবে 7 গুণ 84 ডিভাইডেড বাই 42। 7 দিয়ে 42 কাটলে কত হয়? 6। এবার 6 দিয়ে 84 কাটলে হয় 12। তাহলে সুতরাং এক্স সমান 12 মানে অপর সংখ্যাটি হবে 12। আশা করি বুঝতে পেরেছেন।